আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন যাবৎ বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং এবং আন্তর্জাতিক গণমাধ্যমে একটি খবর বেরোচ্ছে যে বাংলাদেশের পাশে আরেকটি রাষ্ট্রের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে, সেটা হচ্ছে রাখাইন প্রদেশে একটি রাজ্য। সেই রাখাইন প্রদেশের বেশিরভাগ অঞ্চল দখল করে নিয়েছে আরাকান আর্মি। তার একটি প্রতিবেদন আমরা আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি। রাখাইনে পশ্চিমাঞ্চলীয় কমান্ডের সদর দপ্তর দখল করল আরাকান আর্মি। দুই মাসের বেশি সময় ধরে চলা হামলার পর মিয়ানমারের রাখাইন রাজ্যের আন শহরে সরকারি দলের ওয়েস্টার্ন কমান্ডার সদর দপ্তর দখল করে নিয়েছে এ এ অর্থাৎ আরাকান আর্মি। শুক্রবার বিশে ডিসেম্বর রাতে আরাকান আর্মির এক বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ সীমান্তবর্তী রাখাইন রাজ্যে দুই সপ্তাহের তীব্র লড়াইয়ের পর পশ্চিমাঞ্চলীয় সামরিক কমান্ডের পতন ঘটেছে। অর্থাৎ এই রাজ্যটি এখন পুরোপুরি আরাকান আর্মির নিয়ন্ত্রণে। আগস্টের শুরুতে ব্রাদারহুড অ্যালায়েন্সের গুরুত্বপূর্ণ অঙ্গ আরাকান আর্মি উত্তরাঞ্চলীয় শান রাজ্যের রাজধানী লাসিওতে নর্থ ইস্টার্ন কমান্ড দখল করে। এরপর থেকে চোদ্দোটি সামরিক কমান্ড দখল করে নেয় তারা। এগুলোর মধ্যে জান্তার রাখাইনের শক্ত ঘাঁটি হল পশ্চিমাঞ্চলীয় সামরিক কমান্ড। আরাকান আর্মির মুখপাত্র খাইং থুকা মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতীকে বলেন, রাখাইনের ডেপুটি কমান্ডার জান্তা বাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল থা উং তুন ও chief of staff brigadier general Kyaw Kyaw থানকে আটক করা হয়েছে। তবে জান্তা বাহিনীর বিমান হামলা আপাত অব্যাহত রয়েছে, কিন্তু কিছু সরকারি সেনা ঘাঁটি থেকে পালিয়ে গেছে। থুকা বলেন, জান্তার যুদ্ধবিমান ওই এলাকায় বোমা ফেলছে, আমাদের সেনারা পলা পলায়নরত সরকারি সেনাদেরও ধাওয়া করছে। চলতি সপ্তাহে সরকারের অনেক সেনা পরিবার সহ আরাকান আর্মির কাছে আত্মসমর্পণ করেছে। আরাকান আর্মির একটি ভিডিওতে বিপুল সংখ্যক জান্তা সেনাকে সাদা পতাকা নিয়ে আত্মসমর্পণ করতে দেখা গেছে। বৃহস্পতিবার আরাকান আর্মির আরেকটি ভিডিওতে দেখা গেছে, কমান্ডাররা পালিয়ে যাওয়ার পর জান্তা বিমান হামলার সময় সরকারি সেনাদের সরিয়ে নেওয়া হচ্ছে। আরাকান আর্মি গত বছরের নভেম্বরে রাখাইন রাজ্যে হামলা শুরু করে এবং তখন থেকে রাজ্যের সতেরোটি টাউনশিপের মধ্যে বারোটি এবং প্রতিবেশী চীন রাজ্যের পালেত ওয়া টাউনশিপ সম্পূর্ণ দখল করে নিয়েছে। দক্ষিণ দক্ষিণাঞ্চলীয় রাখাইন রাজ্যের গোয়া শহরে লড়াই অব্যাহত রয়েছে।